এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্লিভে কাজ থাকছে, দোনোটা স্লিভে নিচে এরকম কাজ থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন সুন্দর কাজ দেখেছেন এখানে আপনার। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে স্লিভ, নেকের ডিজাইনটা দেখেন, টোটাল এটা ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন।
দেখেন
প্রাইস থাকছে এটার হোয়াইটের মধ্যে, হাতাটা দেখেন, ফুল বডিটা দেখেন।
দেখেন
এটা হবে শার্ট, এটা শার্ট ডিজাইনের মধ্যে ফুল কাজ করা।
এটা হবে
হচ্ছে প্যান্ট, হট পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই আপনার সুন্দর আরেকটা কালার দেখেন, নিচের ডিজাইনটা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন।
এটা থাকছে সুন্দর সুন্দর একটা
কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো সব দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউসে, দেখাবো পার্টি ওয়্যার কিছু কোর্স সেট দেখাবো, বিভিন্ন ডিজাইনে থাকবে এগুলো, আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, ফ্যাব্রিক্সও ভালো থাকবে। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সব হচ্ছে চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা, লিফটের চার হবে। এই যে দেখেন সুন্দর কাজ দেখেছেন, এখানে আপনার সুতোর কাজ করা, আপনার সিকোয়েন্স বসানো আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন একদম সফট কটনের মধ্যে থাকছে, সেম প্যান্টের কাপড় থাকছে। আর কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো সব দেখিয়ে দিব। এই কাজ করার মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, টোটাল ভিউটা দেখেন এটার প্যান্ট। এগুলো সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দাম হচ্ছে এটার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে স্লিভ, নেকের ডিজাইনটা দেখেন, টোটাল এটা ডিজাইনটা দেখেন, নিচে এরকম ডিজাইন করা। এটা থাকছে আপনার ওর পাজামাটা, প্যান্টের কাপড় দেখেন। ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাজের কোয়ালিটিও অনেক ভালো। এটা হচ্ছে প্যান্ট, মেরুন কালারের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে এটার, এই ডিজাইনটার এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দেখেন ঝটপট করে নিয়ে নেবেন, যার যেটা লাগবে, দেরি করা যাবে না একদমই, ঘরে বসে অর্ডার করতে পারছে। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা হবে শার্ট, এটা শার্ট ডিজাইনের মধ্যে ফুল কাজ করা হচ্ছে প্যান্ট, দাম থাকবে নয়শো নিরানব্বই। এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর দেখেছেন, শার্ট পুরোটা হচ্ছে শার্ট স্টাইলের সুন্দর পার্টি ড্রেস। প্যান্ট এটা নয়শো নিরানব্বই টাকা থাকবে। এটার কালারটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, পুরোটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন প্যান্ট। এটা দেখেন হট পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন পার্পেল কালার, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন বুকে সুন্দর করে কাজ করা আছে, নিচেও কাজ আছে। নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন এটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে এগুলোর সাইজ। কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটা হচ্ছে প্যান্ট। এটা থাকছে আপনার সুন্দর আরেকটা কালার, দেখেন নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হাতাটা দেখেন সুন্দর করে কাজ করা, এটার প্যান্টেও কাজ। এটা দেখেন হোয়াইটের মধ্যে, হাতাটা দেখেন, ফুল বডিটা দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেরি করবেন না, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর design, hot pink magenta colour, হাতাটা দেখেন, ফুল বডিটা দেখেন, প্যান্ট কাজ করা থাকছে। চমৎকার একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা আপুদের ভাইরাল কালেকশন। সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে, দেখেন কাজের কোয়ালিটি। প্যান্টেও কিন্তু বড় করে চড়া করে কাজ করা আছে। এটা দেখেন সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্লিভে কাজ থাকছে, দোনোটা স্লিভে নিচে এরকম কাজ থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এটা থাকছে আপনার সুন্দর একটা মেরুন কালারের মধ্যে। টোটাল এটার ভিউটা দেখেন, লুকটা দেখেন, নিচে ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ব্লু কালার, ঠিক আছে, দেরি করবেন না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, ব্লু কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্লু, কিন্তু একটু ডিফারেন্স আছে, আগেরটা একটু অন্যরকম ব্লু ছিল। দেখেন টোটাল ভিউটা দেখেন, এটাও ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু এটা। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, পুরাটাই কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কাজ করা থাকছে। এই কালারটা দেখেন, সুন্দর একটা সি গ্রিন কালার, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ আছে, প্রাইস সেম থাকছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
এটা আরেকটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে, নিচে এরকম কাজ আছে, প্যান্টে এরকম কাজ আছে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, হাতা এরকম কাজ। টোটাল ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে আপনার প্যান্ট। এটা দেখেন ভি গলার মধ্যে, হাতাটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন কালার আরেকটা, ঠিক আছে, থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, কিন্তু সাইজও আছে অনেকগুলো। এটা দেখেন কালার, প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা কালার, নিচে এরকম কাজ করা থাকছে, ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে থাকবে। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। আমরা এখন দেখাবো একদম লং একটা শার্ট, একদম কমফোর্টেবল ইউজের জন্য। পকেট আছে সাইডে, সাথে প্যান্ট আছে, কোর্স কালার এই যে রেড কালার, এইট ফিফটি করে।
এর কালারগুলো দেখিয়ে দেখলে এইট ফিফটি,
ব্ল্যাক, সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
এখানে একটা কালার, হট পিঙ্ক একটা কালার আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে
আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কলিজা কালার। এসকেআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা লিফটের চার উনিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।